মানে সেরকম খুব ব্রাইট লাইট দেওয়ার দরকার নেই, ডিম লাইট যাতে ভেতরটা
পরিদর্শন করলেন, কি দেখলেন?
এখানে কালনা থেকে আমরা আসলাম, এসে বায়োডাইভার্সিটি পার্কের জন্য যে প্রস্তাবিত এলাকা বা চরটা ছিল দেখার ছিল, আমরা সেটাকে দেখলাম। বিশাল বড় একটা চর, আর দেখে মনে হচ্ছে সত্যি এখানে আমরা এই গঙ্গাবক্ষে একটুখানি ঘুরলাম, তাতে বুঝতে পারছি যদি সত্যি এখানে একটা পার্ক তৈরি করা যায় তাহলে প্রচুর মানুষের সমাগম হবে এবং এখান থেকে ইকোনমিটাই এখানকার বদলে যাবে, সেরকম কিছু হবে বলেই আশা করছি এবং আমাদের দিক থেকে আমরা প্রস্তাবও সেরকম পাঠাচ্ছি।
পরিদর্শনে প্রথম দেখলেন নাকি?
হ্যাঁ, আমি প্রথম এসেছি।
কেমন লাগলো দেখে?
ভীষণই সুন্দর মনোরম পরিবেশ। আমি তখন থেকে প্রায় আধ ঘন্টা হলো আমরা চেপেছি এই লঞ্চে। তো ভীষণ সুন্দর একটা জায়গা। আমি সেটাই বলছিলাম, এখানে পার্ক না হলেও শুধুমাত্র এই ভ্রমণের জন্যও আসা যায়, মানে এতটাই সুন্দর। কিন্তু সেটা তো সম্ভব না, প্রত্যেকটা মানুষ এভাবে আসতে পারবে না যদি না একটা সুন্দর এখানে বায়োডাইভার্সিটি পার্ক তৈরি করা হয়।
পাশে কিছু লোকজন।
হ্যাঁ, পাশে এখানে দেখলাম প্রচুর লোকজন রিলস তৈরি করছে, কোথা কোথা থেকে এসছে, অনেক দূর দূর থেকে এসছে আমি শুনলাম। এবং তারা এগুলো করে মানে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় তারা ছাড়ছে এবং সেখান থেকেও তাদের কিছু চেনা জানা লোকজন তারা জানতে পারছে এবং তারা আবার সেখানে আসছে। সুতরাং এই বিষয় বিষয়টা আমার ভীষণ ভালো লাগছে এবং এটা একটা ট্যুরিস্ট অ্যাট্রাকটিভ স্পটে পরিণত হয়েছে, সেই জন্য আরও বেশি ভালো লাগছে।
আপনার ন্যাশনাল ফ্ল্যাগটা ছেঁড়া ছেঁড়া ছিল, আমি যে এসে ফটো তুলেছিলাম।